খাঘাটিপাড়া বাজার বাংলাদেশের ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা জনপদের পাগলা থানার অন্তর্গত খাঘাটিপাড়া গ্রামে অবস্থিত অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট। সপ্তাহে প্রতি শনিবার দিন বিকেলবেলায় এখানে হাট বসে। পাগলা থানার অদূরে এই বাজারটি অবস্থিত, তাই পাগলা নতুন বাজার নামে এই বাজারটি অধিক পরিচিত। এই অঞ্চলের প্রায় 80% মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। প্রতি বছর বন্যায় প্লাবিত হয় বিধায় এই অঞ্চলের মাটি খুবই উর্বর। বসত বাড়ির চারপাশে প্রচুর পরিমাণে শাকসবজি উৎপাদন করেন এই অঞ্চলের বাসিন্দারা। নিজেদের উৎপাদিত শাকসবজি বিক্রি করতে আসেন সাপ্তাহিক গ্রামীণ হাটে। আবার কেউ কেউ বিভিন্ন গ্রাম থেকে সবজি কিনে বিক্রি করে থাকেন সাপ্তাহিক এই হাটে। বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি, ফলমূল, তরিতরকারি সহ নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার জিনিসপত্র কিনতে পাওয়া যায় এই হাটে। আশেপাশের কয়েক গ্রামের বাসিন্দাদের মিলন মেলা সাপ্তাহিক এই গ্রামীণ হাট। গ্রাম বাংলার চিরচেনা রূপ যেন ফুটে উঠেছে এই গ্রামীণ হাটে। জাদুমাখা মায়ায় ভরা অপরূপ সুন্দর এই আমার বাংলাদেশ। প্রিয় দর্শক, শীতকালীন টাটকা সবজি আমরা দেখতে পাচ্ছি নিয়ে বসেছেন। কি অবস্থা, কেমন আছো? ভালো আছো না? আলু আলু কত করে বেচতেছো এটা?
30 টাকা।
30 টাকা না? টমেটো কত এটা?
টমেটো 30।
টমেটো 30 না? সিম কত?
সিমও 30।
আর কাঁচামরিচ?
কাঁচামরিচ 40 টাকা।
40, ওইটা 10 টাকা বেশি না?
10 টাকা বেশি।
সবই 30 টাকা। ভাই দেখছো
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে বাজার জমতে শুরু করেছে, এখনো জনসমাগম হয়নি। গ্রামের হাট সন্ধ্যার পূর্ব মুহূর্তে এখানে জনসমাগম হয়ে থাকে। যতটুকু রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। এটি হচ্ছে পাগলা নতুন বাজার, গফরগাঁও উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ হাট।
শীতকালীন বিভিন্ন ধরনের সবজি রয়েছে এই গ্রামীণ হাটে। আমরা দেখতে পাচ্ছি এখানে পাতাকপি বিক্রি করছেন। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন না? কপি নিয়ে আসছেন শুধু?
হ্যাঁ, কবি।
আপনি কি কপি চাষ করছেন?
হ্যাঁ হ্যাঁ।
কত করে বেচতেছেন পিস?
তাই না দাম দিগায়
পিস কত করে বেচতেছেন?
35 টাকা।
35 না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে গ্রামের যারা অধিবাসী রয়েছে তারা এই হাটে আসছেন এবং তাদের প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে এই বাজার থেকে কিনতে শুরু করেছেন।
একটা বাস্তব করুন লাগবে।
ভাই, কাঁচামরিচ কত করে কেজি বেচতেছেন? 60 টাকা।
বাবা কাঁচা মরিচ আঙ্গুল লাগতো না। না।
এটা কি পাকা টমেটো কত করে ভাই কেজি? 30 টাকা না? আর সিম কত করে এটা? সিমও 30 না? কাঁচামরিচ 40। এটা কি ক্ষীরা না? ক্ষীরা কত করে? 40 না? এটা কি আপনি কিনে আনছেন না? প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আপনাদেরকে এই গ্রামীণ হাটের যে দৃশ্য রয়েছে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি চায়ের দোকান রয়েছে। হাটে আসা লোকজন এখানে বসে চা খাচ্ছে। প্রিয় দর্শক, সাধারণত গ্রামীণ হাটগুলোতে যেরকম থাকে এখানেও ঠিক সেরকম দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, দোকানদার কেডা তুমি? কত করে বেচো আলু? 40 টাকা কেজি না? আর কি আছে? পেঁয়াজ কত করে? 110 না? প্রিয় দর্শক, আমরা সামনের দিকে যাচ্ছি। বিভিন্ন প্রকার টাটকা সবজি রয়েছে। ভাই, কলা এটা হালি কত করে?
20 টাকা।
20 টাকা করে না আনাজি কলা। আর ডায়মন্ড আলু
আলু 35 টাকা।
35 টাকা কেজি। বেগুন কত এটা?
বাগুন 50 টাকা, 40 টাকা।
50, 40। মটরশুঁটি না এটা?
হ্যাঁ, মটর 120 টাকা কেজি।
এটা কত করে? 120 টাকা কেজি না? গ্রামের যারা অধিবাসী কৃষক রয়েছে তাদের ফলানো যেসব সবজি এখানে বিক্রি করছেন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন? টমেটো কত করে বেচতেছেন এটা?
টমেটো আনছি 40 টাকা, 35 টাকা।
35, 40। যার কাছ থেকে যেমন রাখতে পারেন না।
1000 টাকা নিচে আছে টমেটো তো।
এটা কি শাক?
করতে
এইটা মোটা কত করে?
কত করে বেচেন? 5 টাকা।
5 টাকা। এই শাক তো পাওয়া যায় না, খেত করছেন নাকি?
হ্যাঁ, থাকে।
ও, এইটারও খেত করছেন না? চিচিঙ্গা কত এটা?
60 টাকা।
60 টাকা।
প্রিয় দর্শক, বাজারের পাশে আমরা এখানে খুব সুন্দর একটি পিঠার দোকান দেখতে পাচ্ছি। একেবারে মাটির চুলায় তিনি চিতই পিঠা বানাচ্ছেন। এখানে এই বাজারে আসা লোকজন এখানে বসে পিঠা খেয়ে থাকে সাধারণত। কাকা ভালো আছেন?
বাবাই আপনি তো বলা
আছি ভালোই। পিঠা কত করে বেচতেছেন?
এটা 10 টাকা করে।
10 টাকা করে না? কেমন চলে?
চলে মোটামুটি এখন।
মোটামুটি ভালোই চলে না? প্রিয় দর্শক, তিনি মাটির চুলায় ভাপা পিঠা এবং চিতই পিঠা তৈরি করছেন এখানে। এটা কি গয়ডা, গোবরের গয়ডা না?
হ্যাঁ।
বাজারের এক পাশে বসে তিনি পিঠা তৈরি করছেন। ওনারা দুজন এখানে বসে। ও, আপনি বানান পিঠা না? চমৎকার মনোমুগ্ধকর গ্রামীণ হাট, পাগলা নতুন বাজার। প্রিয় দর্শক, কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কি নিয়ে আসেন বাজারে?
দৈনা হাতানো।
এটা কি আপনি নিজের ক্ষেতের?
হ্যাঁ,
বড় হয়েছে ভালোই।
জায়গা ভালো।
এটা মোটা কত করে?
মোট আপনার দুইটা 10 টাকা গেছে।
5 টাকা করে না? এই কচু কারিটা
প্রচুর আসে দিয়ে গেছে।
কত করে বেচে?
এই তো বাইরে বুঝি না কেমন,
30-40 না?
আরো কিছু কম।
25-30। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি আমরা যদি লক্ষ্য করি, একেবারে সারি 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 সবজি নিয়ে বসেছেন এখানে, বিভিন্ন ধরনের সবজি। কাকা কি আনছেন? শাক,
লাউ শাক, লাল শাক, কবি,
কবি, পাতাকপি। পাতাকপি কত করে বেচেন এটি?
পাতাকপি 20 টাকা, 25 টাকা।
20 টাকা, 25 টাকা। আর লাল শাক মোটা কত?
লাল শাক বেশি 3টা 20, 4টা 20।
4টা 20 না? 5 টাকা করে। লাউ আপনার?
হ্যাঁ, লাউ শাক আপনার মনে করুন 30 টাকা বেশি লাগবো।
লাউ শাক কত করে মোটা? 30 টাকা করে না? সব তো আপনার ক্ষেতেরই না?
না কি না।
কি না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাজারে সবেমাত্র লোকজন আসা শুরু করেছেন এবং এই বাজার থেকে সবজি পছন্দ অনুযায়ী কিনছেন। প্রিয় দর্শক, ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
আপনি কি আনছেন? ডাটা?
আমি ডাটা আনছি, পালং শাক আনছি।
ডাটা কত করে মোটা এগুলা?
এইগুলা 30-ও বেশি, 40-ও বেশি।
30-40 না? আর পালং শাক কত করে মোটা?
পালং শাক 60টা 20 টাকা বেশি, 5 টাকা করে।
4টে 5 টাকা করে না?
প্রিয় দর্শক, প্রায় সকল প্রকার সবজি আমরা দেখতে পাচ্ছি এই হাটে বিক্রি করছেন।
সস্তায় বাবা।
ভাই ভালো আছেন? সিম কি আপনার খেতেন নাকি?
না না,
কিনা না? আলু কত করে কেজি বেচতেছেন?
আলু 40 টাকা কেজি, সিম 30 টাকা।
40। আর সিম? সিম এটা 30 টাকা না? বেগুন কার আপনার? বেগুন কত করে? 30। সিম আনছেন?
জি, এটা আমার ক্ষেতের সিম আছে।
আপনার গাছেরই না? এটা কত করে কেজি বেচেন?
এটা সিমে সিমে তো বেশ কম আছে, বুঝছেন না, এই জন্য আর ভালো।
এটা আরেক জাত না? এটা কেজি কত?
এটা 35 টাকা।
35 টাকা কেজি না? প্রিয় দর্শক, জাত ভেদে সিমের দামও 5 টাকা কম বেশি আছে। কাকা, সিম কত আপনার এটা?
এটা 40 টাকা।
এটা 40 টাকা না? আর শাকের মোটা কত বেচেন? 5 টাকা। প্রিয় দর্শক, সবেমাত্র এই গ্রামীণ হাটে আমরা দেখতে পাচ্ছি যারা ক্রেতা রয়েছেন আস্তে আস্তে এই হাটে আসছেন, তাদের পছন্দ অনুযায়ী সবজি কিনছেন আমরা দেখতে পাচ্ছি। পেঁয়াজ কত করে এটা আপনার?
110 টাকা ভাই।
110 টাকা। নতুন পেঁয়াজ না?
জি ভাই।
আর সিম কত এটা?
সিম 40 টাকা,
40। আর ক্ষীরা?
ক্ষীরা 50 ভাই।
আর নতুন আলু এটা কত ভাই?
30 টাকা, 50 টাকা, 40 টাকা।
30। আর ছোটটা লালটা 50। আর ডায়মন্ড 40 না?
30 টাকা, 2 কেজি নিলে 50। এটা কত করে? লোনি দাম জিগা কত? 2 কেজি, 2 কেজি কত? 2 কেজি। আর এমনি এক পালা টাকা কত টমেটো লই না করে? 260 টাকা।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজি। এখানে ছোট আলু রয়েছে, বিভিন্ন জাতের বিভিন্ন আলু রয়েছে। এখানে বড়ই বিক্রি করছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি টমেটো রয়েছে, বেগুন রয়েছে, সিম রয়েছে, টমেটো, কাঁচামরিচ, লেবু সহ বিভিন্ন প্রকার সবজি এখানে রয়েছে। প্রিয় দর্শক, কাকা ভালো আছেন না? ওই আপনার বেগুন কত করে বড়টা? এটা
বেগুন বেচা 50, 50, 60,
50 টাকা না? আর কাঁচামরিচ কেজি কত?
60 টাকা কেজি।
60 টাকা না?
60।
এই বড়ই কত এটা?
বড় 60, 80।
60-80 না? আর আলু লালটা
আলু এটা 35, এটা 30, এটা হলো 40, দেশিটা হলো 40।
ছোটটা কত? দেশি ছোটটা 40।
প্রিয় দর্শক, চমৎকার মনোমুগ্ধকর গ্রামীণ হাট পাগলা নতুন বাজার। এখানে বিভিন্ন সবজির পসরা নিয়ে বসেছেন, আমরা দেখতে পাচ্ছি। এখানে গ্রামের যারা কৃষক রয়েছেন তাদের নিজেদের গাছের যেসব সবজি এখানে বিক্রি করছেন। ভালো আছেন না? লাউ আনছেন? কত করে বেচেন এগুলা?
এটা লাউ বুঝা একটা 80 টাকা, 60 টাকা, 70 টাকা।
সাইজ অনুযায়ী দাম না? 60, 70, 80।
হ্যাঁ।
সিম কার? সিম কত করে এটা ভাই?
সিম ব্যস্ত 40 টাকা, 50 টাকা।
40, 50। একদম গাছেরই।
এটা না, এটা না, এটা একটু
ভাই ভালো আছেন? মূলা তো আপনার এখানে আছে শুধু দেখতেছি। এটা কি মূলা? নারকেলি মূলা না? এটা কত করে জোড়া? 20 টাকা জোড়া। আর লাউ কি এটা চরেন নাকি? লাউ কত করে পিস?
50, 60।
50, 60 সাইজ অনুযায়ী। সিম কত রে ভাই?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি, শীতকালীন যেসব সবজি এই হাটে বিক্রি হচ্ছে, তুলনামূলক কম মূল্যে আমরা দেখতে পাচ্ছি এখানে সবজি বিক্রি করছেন। প্রিয় দর্শক, একেবারে শীতকালীন টাটকা সবজি নিয়ে বসেছেন এই হাটে আমরা দেখতে পাচ্ছি। আশেপাশের গ্রাম থেকে অনেকেই এই হাটে আসতে শুরু করছেন। সবেমাত্র বাজার জমতে শুরু করেছে। প্রিয় দর্শক, চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই পাগলা নতুন বাজার। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি বাড়ি কি এই জায়গায়?
হ্যাঁ।
ও, এই বাজার করতে আইছেন না?
হ্যাঁ।
কতদিন যাবত এই বাজার জমে?
এইটা
কত বছর হইব?
কি গো, কয় বছর হইব মা বাজারে? ওই বাজারটা কয় বছর?
7-8 বছর।
হ্যাঁ।
বড় তো এটা আদেশ মতো, এটা কি একটা যত্ন দেয় মাটি তখন দিছি আমি। ওই যে দেখি।
প্রিয় দর্শক, গ্রামের অধিবাসী যারা রয়েছেন তারা দেখে দেখে বেছে বেছে এই হাট থেকে তাদের প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে তা কিনছেন।
আমরা জিনিস আনি বালাতে অবস্থা বেশি নেই, বাচ্চারা কোনো তোরা বেচে না করতে গোলামের ভিতরে কি দিছে সেটা হয়তো আমার দিছে।
প্রিয় দর্শক, সপ্তাহে প্রতি শনিবার দিন এখানে এভাবেই হাট বসে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে আইছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাঁচা পেঁপে,
কাঁচা পেঁপে এটা।
সিম আপনার গাছেরই তো না?
জি,
পেঁপে কত করে এটা?
এটা সকালে আনছি,
বেচেন নাই। সিম কত করে কেজি বেচতেছেন?
এটা তো 50 টাকা।
50 টাকা না? পাকা পেঁপে কার ভাই এটা? কত করে বেচতেছেন?
আনছি দাম হয়েছে, আমি দাম খাই 150 টাকা দুটা।
ও, দুইটা 150 দাম স্যার না? যাই বেচতারেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি কৃষকদের উৎপাদিত যেসব সবজি এখানে বসে বিক্রি করছে। লাউ আপনার এটা কত করে?
কত?
20 টাকা করে।
20 টাকা।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে এই বাজারের দৃশ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। চমৎকার মনোমুগ্ধকর একটি এই গ্রামীণ হাট, পাগলা নতুন বাজার। আরে টমেটো কত করে এটা কেজি? 30 টাকা। আর বেগুন, এই ডাটা এগুলা কেমনে মোটা কত করে? 15 টাকা 20 টাকা না? আর কপি 30।
রসুন।
সালাম আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
এটা কি মুরালি না?
হ্যাঁ, লাল মুরালি কো।
কত করে বেচেন এটা কেজি?
দিতাম নাকি? এটা কেজি বেশি আমার 160 টাকা।
160 টাকা না?
হ্যাঁ,
আর এটা কি খেজুরের পাটালি?
বাটালি খেজুরের গুড়।
এটা কত করে?
এটা বেশি আমার 160।
এটা 160 টাকা না?
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামীণ হাটে। আমরা দেখতে পাচ্ছি পুরুষদের পাশাপাশি এখানে গৃহিণীরাও এসেছেন, এই হাট থেকে সবজি কিনছেন। ভাই পেঁয়াজ কত করে কেজি?
110 টাকা।
110 টাকা করে। আর রসুন
রসুন 200 টাকা কেজি।
200 টাকা। আর আলু কত করে নতুনটা? 30 টাকা না?
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামীণ হাটে আর কোথায় কি রয়েছে। ভাই আদা কারিটা, আদা কত করে ভাই এটা? 200 টাকা কেজি না? আপনার এটা কি কলা ভাই?
গেনাদা কলা, এই যে
গেনাদা না জাইত কলা?
গেনাদা
এটা কত করে হালি?
আলি মাত্র 20 টাকা।
20 টাকা হালি। তাতে আপনি একটু কম আছে।
আমি কমে বেশি পাইয়ারি ধরেন,
আপনার গাছের
আমি গাছের না বাকি নি। আমি ঠকাইছি, আমি ঠকাইছি। বাংলাদেশ আমার তাহলে কলা না খেলা দেয় আলবো।
কলা ওইটা কত করে?
50-এর মধ্যে 45।
ওইটা 45। ওইটা কি কলা?
দেশি অরিজিনাল হরবি কলা।
অরিজিনাল হরবি না?
কলা দিয়ে ছোট ছোট, এক আলি, দুই আলি, তিন আলি, চার আলি, দুই দিয়া আপনার। হ্যাঁ,
প্রিয় দর্শক, শীতকালীন সবজি সহ বিভিন্ন প্রকার সবজির সাথে আমরা এখানে কলা বিক্রি করতে দেখছি।
একটা দাম ওইটি।
এখানে তিনি কলা বিক্রি করছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একেবারে ছোট থেকে ছেলে বুড়ো প্রায় সকলে এসেছেন এই হাটে। তাদের প্রয়োজনীয় যেসব সবজি বাজার সদাই রয়েছে তা এখান থেকে কিনছেন। বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি মাছ বিক্রি করছেন, দেশি ছোট বড় মাছ রয়েছে এখানে। মুখরোচক বিভিন্ন ধরনের খাবার রয়েছে, যেরকম বাদাম, বরই, তেঁতুল ইত্যাদি। ভালো আছেন কাকা? আপনি কি ব্যস্ত আছেন এগুলা?
বাদাম তেতে বড় নিমসি সব
ও, বিক্রি কিরকম ভালোই হইতেছে? মোটামুটি ভালোই। এই বাজারে লোকজন কিরকম কমই হয় না আরো লোক হবে সন্ধ্যার পরে না?
আরো লোক কাম কাজের দিন না।
কাকু মাছ কত করে বেচতেছেন কেজি? কোনটা কত? এটা কি? এটা সিলভার উইকেটের পোনা। আর রুই কাতলা পুঁটি নলা এগুলা 180। বিভিন্ন প্রকার ছোট বড় মাছ আমরা দেখতে পাচ্ছি এখানে বিক্রি করছেন। প্রিয় দর্শক, এখানে রুই মাছ, এগুলো রুইয়ের পোনা না?
হ্যাঁ, 170 টাকা কেজি।
170 না? বিভিন্ন প্রকার মাছও রয়েছে এখান থেকে এসে গ্রামের যারা অধিবাসী রয়েছেন তারা এখান থেকে মাছ কিনছেন। আমরা বাজারের একেবারে শেষ অংশে এখানে দেখতে পাচ্ছি পান সুপারি বিক্রি করছেন। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? আপনি কি সুপারি বেচতেছেন না?
250 গ্রাম কত করে বেচেন? 110 টাকা না? 440 টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে রয়েছে পান। হ্যাঁ, তিনি এখানে পান বিক্রি করছেন। পান কত চলি ভাই?
ভাই পানে পানের দাম, পান 80 টাকা আছে, 60 টাকা আছে, 50 টাকা আছে।
এটা কি খিলি পান নাকি?
না না, কিলির পান না এটা।
তো এটা কত করে?
এটা আমি অ্যাকচুয়ালি 30 টাকা বেতন যা।
30 টাকা না? আর খিলি পান কত একচুয়ালি?
হ্যাঁ, খিলি পান অ্যাকচুয়ালি পানের দাম আছে 70 থেকে 80 টাকা।
খিলি পান একচুয়ালি কত? 70-80 না? প্রিয় দর্শক, পান বিভিন্ন জাত অনুযায়ী পানের দাম ভিন্ন হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি বাজারের এই অংশে পান সুপারি বিক্রি করছেন। তিনি সুপারি কেটে বিক্রি করছেন। ওই পাশে ওইটা কি কাকা, হাদা না? হাদা কেমনে বিক্রি করেন? 20 টাকা 50 গ্রাম না? প্রিয় দর্শক, আমরা এই পাশে দেখতে পাচ্ছি শুটকি বিক্রি করছেন। বাজারে সাধারণত চেপা শুটকি প্রায় সব বাজারেই থাকে। আমরা এখানেও দেখতে পাচ্ছি তিনি চেপা শুটকি বিক্রি করছেন। ভাই, চেপা এটা কত করে কেজি?
1000, এটা হলো 800।
বড়টা 1000 আর ছোটটা 800 না?
হ্যাঁ, কোন চ্যানেলে ভাই?
ইউটিউব। বিভিন্ন প্রকার মাছের শুটকি এখানে তিনি বিক্রি করছেন। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আপনাদের এই গ্রামীণ হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক,
আমার তো বাড়ি
এখানে আমরা দেখতে পাচ্ছি খেজুরের যে রস জাল করে ঘন করা হয় সেটা এখানে বিক্রি করছেন। ভাই, এটা কি খেজুরের রস না? খেজুরের রসই যেটা আর কি জাল করা হয়েছে। কত করে বেচেন? কত করে বেচেন এটা?
200 টাকা কেজি।
কেজি 200। আপনি নিজেই কি গাছ কাটেন নাকি?
না, কিনে ভরবি গলা।
এটার ভিতরে কি শেষ?
এটা নাইকা ডাল
কলা কত করে বেচেন এটা?
কলা এটা 35।
35। হরবি কলা না? প্রিয় দর্শকের পাশে আমরা দেখতে পাচ্ছি শুকনা মরিচ এবং পেঁয়াজ রসুন আর মশলাপাতি তিনি বিক্রি করছেন। শুকনা মরিচ এটা কত করে ভাইয়া? 420। আর এটা? এটা দেশিটা না? আর এটা বিন্দু। আর রসুন কত? এই হলুদ কত এটা ভাই? 240 টাকা কেজি। প্রিয় দর্শক, গ্রামের অধিবাসী যারা রয়েছেন তাদের প্রয়োজনীয় যেসব জিনিসপত্র রয়েছেন এই গ্রামীণ হাট থেকে বেছে বেছে কিনছেন।
কুড়ি দিন দিন একটা দিন বাসি।